আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। দেশে প্রবাসে দূর দূরান্ত অফলাইন অনলাইনে যারা আমার ভিডিও দেখতেছেন শুনতেছেন, গতকাল আমি ব্যবসার জন্য আমার মরিয়মনগর অফিস থেকে বের হয়ে পাঁচটার দিকে আমি জিসির মোড় অফিসে যাই। ওখান থেকে হাঁস শেষ করে আসার পথে বৃষ্টি পড়ে সন্ধ্যাবেলায়, তখন আমি একটা রিক্সা নিয়ে মুরাদপুরে রওনা হয়েছি। যখন বদ্রাড়ে মোড়ে আসলাম, দেখা যাচ্ছে যে বিজয় মেলা হচ্ছে, ওখানে হাজার হাজার মানুষ আসা যাওয়া করতেছে। ওখানে একটা গত্তা ছিল, ওই গত্তার মধ্যে রিক্সাটা রিক্সার চাক্কা আগেরটা ঢুকে গেছে। তখন ওখানে পানি ছিটকে পড়ছে। পানি ছিটকা পড়ার পর ওই ড্রাইভারকে ওনারা মারধর করতেছে। তখন আমি গাড়ির উপর বসা ছিলাম। তখন আমি চিন্তা করলাম, কিরে এই মানুষটা তো নির্দোষী, মানে মারতেছে কেন? তো আমি প্রতিবাদ করতে গেছি। প্রতিবাদ করতে গিয়ে দেখে ও উনি ওনাকে ছেড়ে দিয়ে আমার কলার ধরে, আমার পাঞ্জাবি ধরে আমাকে গাড়িতে হেসেড়ে নামিয়ে আমাকে কুশি লাথি আমাকে অদ্দর মারধর করতেছে। তখন আমি শিখ করতেছি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে এভাবে মারধর করতেছে, আমি ওনাদেরকে চিনি না। তখন ফতসারি আমাকে রক্ষা করছে। ইয়ার পরে আমাকে রক্ষা করার পর আমাকে থানা নিয়ে গেছে। থানা নিয়ে যাওয়ার পর সবাই গেছে, যাওয়ার পর ওখানে একটা সিদ্ধান্ত করছে, আমাকে আসতে বলছে। আমি আমার স্যারকে নিয়ে গেছি। নিয়ে পরে স্যারে কী করছে, স্যারের সাথে কথা বলে আমাকে নিয়ে আসছে। ওনারা কোথায় গেছে আমি জানি না, কিন্তু দেখা যাচ্ছে যে আজকের দিনে এই ভিডিওটা সারা পৃথিবীর ওয়ার্ল্ডের মধ্যে ছড়া দিয়েছে, আমি নাকি অনৈতিক কাজে জড়িত। কারণ আমি যদি অনৈতিক কাজে জড়িত হই তো তাহলে আমার একটা বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে যে এগুলো হয়, কিন্তু আমি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি না। আমি করি শুধু আমার ব্যবসা নিয়ে আমি জড়িত। একটা মসজিদের সপ্তাহে একটা মসজিদে খেতাবতের দায়িত্ব আছে, আমি অন্য কোনো কিছু জড়িত নয়। কিন্তু আমি ওখান থেকে সিএনজি নিয়ে আসার পর ওপেন হাজার হাজার মানুষের সামনে আমি যদি ওই নৈতিক কাজে জড়িত থাকি, তা মানুষ আমাকে ধরবে না, একটা ভিডিও করবে না। ভিডিও দেখা যাচ্ছে শুধু আমাকে মারছে, আমাকে বাঁচে, এটা অন্য কিছু দেখা যাচ্ছে না। আর ওনার একটা অপবাদ কথা বলতেছে, সেটা মিথ্যা, এটা বানোয়াট, এই ভিত্তিহীন। এটা আমাকে এই কি জন্য করছে এটা আল্লাহ মালুম, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এবং আল্লাহ রসুল জানে, এটা কিন্তু আমি জানি না।
সারা দেশে যেভাবে
সারা দেশে যেভাবে ভাইরাল হয়েছে, মব সৃষ্টি হয়েছে, আমি আমার পক্ষ থেকে আমি আমার সারা বাংলার প্রশাসনকে অনুরোধ জানাবো, নিরীহ মানুষকে এভাবে হয়রানি করলে আপনারা পাশে দাঁড়াবেন, যেভাবে গতকাল আমার পাশে দাঁড়াইলেন।
মব সৃষ্টি
আপনি যদি প্রশাসন যদি না আসতো, না হয় আমাকে মেরে ফেলতো, যেভাবে ওনারা আক্রোশ করে আমাকে মারতে আসছে, কিন্তু আমি তো তাদেরকে চিনি না। তখন আমি আজকে যে ভিডিও দেখলাম, আমাকে বিদেশ দেশে আমার আত্মীয় স্বজন অনেক আমাকে কল করে শুধু আমি জবাব দিতে পারতেছি না, আর আমার ভাই বন্ধুরা কান্না করতেছে, আমি নিজেও কান্না করতেছি। এটা কি হলো হঠাৎ? এটা আমার জীবনে সাতচল্লিশ বছর জীবনে কোনোদিন কোনো কিছু কারো হাতে হাত তুলি নেই। আমি শিক্ষকতার জীবনও কোনোদিন আমি শিক্ষকতা ছোটো হালে প্রাইভেট পড়াইছি, কোনোদিন আমি দেখিও না, এগুলো শুনি আমি মোবাইলে শুনি, কিন্তু আমার উপর যে এত বড় অপবাদ দিবে, আমি এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাক্ষী রাখে সারা পৃথিবীর মানুষকে আমি আমার জন্য যে আপনারা কষ্ট করেছেন, আপনারা যে আমার ভিডিও দেখে মন কানতেছে, বিদেশ থেকে যারা দেখতেছেন, দেশে যারা আছেন তারা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের কল করে, ভাই আপনারা আপনার সুস্থ আছেন কিনা, ভাই আপনি সুস্থ আছেন কিনা। আমি সবারকে হাসি মুখে বিদে দিচ্ছি, আমি ভালো আছি ভাই, আমার কোনো সমস্যা হয় নাই। আমাকে মারছে, কিন্তু মারার পরেও আমি আমার ভাই বেড়াদা যে যেখানে আছে বিদেশে দেশে যাবে বা আমার থেকে প্রশ্ন করতেছে কেমন আছো, তাদের অন্তরে দাগ রাখি গেছে। সেজন্য আমি সবাইকে কৃতজ্ঞতা, সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া জানাই। আর এইভাবে যে মব সৃষ্টি করে মানুষকে যে হয়রানি না করে, এমনি আমি অনুরোধ জানাচ্ছি প্রশাসনের কাছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।